দর্শক, সেই সকালে সকাল সাড়ে সাতটায় সেনা অফিসারদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয় এবং সেই হাজির করার ক্ষেত্রে আমরা দেখেছি প্রিজন ভ্যান, নতুন একটি প্রিজন ভ্যান যেটি শীতাতাপ নিয়ন্ত্রিত। গত দুই দিন থেকে এই শীতাতাপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যান জেল কর্তৃপক্ষ তৈরি করেছে, এরকম একটি ভিডিও চিত্রও আমরা ছড়িয়ে পড়তে দেখেছিলাম। সেখানে তিন চারটি কম্পার্টমেন্টে ভাগ করা প্রিজন ভ্যানের ভেতরে একটি বড় কম্পার্টমেন্ট, সেখানে অন্তত বারো জন কিংবা একটু চাপাচাপি করে বসলে পনেরো জনের বসার মতো পরিবেশ রয়েছে এবং সেগুলো সবই হচ্ছে চেয়ার, মানে বাসে যেরকম চেয়ার থাকে সেরকম বেশ মানে ভালো ভালো চেয়ার এবং সেটা সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত, সিসিটিভি রয়েছে তার ভেতরে, বেশ ভালো আধুনিক অবস্থা। সেই প্রিজন ভ্যানেই সেনা কর্মকর্তাদের আনতে দেখলাম। বিভিন্ন সূত্র জানাচ্ছে যে এই প্রিজন ভ্যানটি গত রাতেই সেনানিবাসে গিয়ে অবস্থান নেয় এবং খুব সকালে তাদেরকে নিয়ে আসা হয় এবং নিয়ে আসার ক্ষেত্রে যেটা লক্ষ্য করা গেছে, নিয়ে আসার আগে থেকে ভোর পাঁচটা থেকেই মানে ভোর পাঁচটার আগে থেকেই আদালত চত্বরে যেমন বিপুল সংখ্যক পুলিশ এবং অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়, তেমনি সেনাবাহিনীর গাড়ি মুহুর্মুহুর টহল দিতে থাকে ক্যান্টনমেন্ট গেট থেকে আদালত চত্বর পর্যন্ত এই এলাকায়। এবং তাদেরকে যখন আনা হয় তখন পুরো রাস্তায় বিজিবি, আর্ম পুলিশ, পুলিশ, সেনাবাহিনীর সদস্য সবাইকেই দেখা যায় যে একেবারে নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে তাকে সকাল সাতটার আগে ক্যান্টনমেন্ট থেকে তাদেরকে বের করা হয়েছে এবং মোটামুটি ওই সময়টাতে খুব একটা রাস্তায় লোকজন থাকে না, সেই অবস্থাতেই তাদেরকে নিয়ে আসা হয়েছে। এবং এই দিন বিশেষ করে আদালত সকাল আটটাতেই বসবে এরকমটা প্রস্তুতিও ছিল। তাদেরকে আদালতে হাজির করা হলো সাড়ে সাতটায়, আটটায় কার্যক্রম শুরু হয়েছিল। এরপরে যেটা হলো সেগুলো আপনারা ইতিমধ্যেই জেনেছেন। সেই হওয়াগুলোর অর্থাৎ তাদেরকে জামিন না দিয়ে জেল হাজতে প্রেরণ করা এবং জেল হাজতে প্রেরণের ক্ষেত্রে বিভিন্ন আবার মতামত যে কোন জেলে যাবে কোন জেলে যাবে না, সেরকম প্রেক্ষাপটে সেনাবাহিনীর এই তাদেরকে আদালতে হাজির করা নাকি এটা অন্য কিছু, প্রসিকিউশন কি বলছে, পরবর্তী অবস্থা কি হতে পারে, আওয়ামী লীগের নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে যে প্রচার প্রচারণা করছে সেগুলোও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, সেগুলো খুবই গুরুত্ববহ হতে পারে এই মামলার ক্ষেত্রে। সেগুলো নিয়েও আলোচনা করে বোঝার চেষ্টা করব সার্বিক অবস্থাটা কি দাঁড়ালো এখন। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সেনা কর্মকর্তাদের যে আদালতে উপস্থিত করা হলো, তারপরে তাদেরকে জামিন তাদের জামিন চাওয়া হয়েছে। আইনজীবীরা সেনা কর্মকর্তাদের আগেই কোর্টে উপস্থিত হয়েছিলেন, খুব সকালে তারা উপস্থিত হয়েছিলেন এবং তাদের জামিন চেয়েছিলেন। সেই জামিন কোর্ট স্বাভাবিকভাবেই দেবে না, এটাই স্বাভাবিক। তাদেরকে জেলে পাঠানো হয়েছে এবং জেলে পাঠানোর ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে তাদেরকে আবার সেনানিবাসে ওই প্রিজন ভ্যান সেনানিবাসে ফিরিয়ে নিয়ে গেছে। এরই মাঝে আমরা তো জানি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে রাষ্ট্রপতির আদেশে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে, সেনাবাহিনীর সেনা সদরের একটি ভবনকে সাব জেল করা হয়েছে, সেই সাব জেলেই তাদেরকে পাঠিয়ে দেয়া হয়েছে। সেই ক্ষেত্রে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি বলেছেন যে আদালত বলেছে তাদেরকে কারাগারে প্রেরণ করার কথা, আদালত নির্ধারণ করবে না কোন কারাগারে আসামিরা থাকবে, এটা নির্ধারণ করবে কারা কর্তৃপক্ষ। কারা কর্তৃপক্ষ ডিসাইড করবে যে এই আসামি কোন কারাগারে থাকবে। সেই ক্ষেত্রে কারা কর্তৃপক্ষ যা সিদ্ধান্ত নেবে সেটাই সিদ্ধান্ত। তিনি ব্যাপারটাকে একটু সেনা সদরের স্পেশাল কারাগার যেটা, সেটা নিয়ে একটু মানে অন্যভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলেন। তাদেরকে সাব জেলে মানে সেনা সদরে নিয়ে যাওয়া হলো এবং সেনা সদর থেকে যেরকম তথ্য এর আগে প্রথম আলো নিশ্চিত করেছিল সেটাই বাস্তবায়িত হলো। প্রথম আলো সেনা সদরের রেফারেন্স দিয়ে বলেছিল যে যতদিন পর্যন্ত বিচার বিচারের রায় না হচ্ছে, বিচার সম্পন্ন না হচ্ছে, ততদিন পর্যন্ত এদেরকে সেনা সদরে তারা সেনা হেফাজতে রাখতে চায়। বিচারের রায় হয়ে যাওয়ার পরে কার্যকর হওয়ার ক্ষেত্রে তারা যদি তাদের শাস্তি হয় তাহলে সেটা পরবর্তী পদক্ষেপে সাধারণ যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের কাছে তারা প্রেরণ করবে। সেটাই হলো শেষ পর্যন্ত। তার মানে হচ্ছে যে আদালত, সরকার এবং সেনাবাহিনীর মধ্যে এই ক্ষেত্রে একটা সমঝোতা আমরা হতে দেখলাম। তার মানে ব্যাপারটা আর সরকার ভার্সেস সেনাবাহিনী, সেনাবাহিনী ভার্সেস আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, ট্রাইব্যুনাল তো না, মূলত প্রসিকিউশন, চিফ প্রসিকিউটর, এই যে দ্বান্দ্বিক পরিস্থিতিগুলো তৈরি হয়েছিল সেই দ্বান্দ্বিক পরিস্থিতিগুলো থাকছে না। এদিকে আসামিদের যে পনেরো জন আসামি, আসামিদের আইনজীবীরা তাদেরকে নির্দোষ দাবি করছেন। প্রথম আলো এই ব্যাপারে একটা শিরোনাম করেছে। প্রথম আলো শিরোনামটা দেখে নিতে পারেন। শিরোনামে তারা বলছে, আত্মসমর্পণকারী সেনা কর্মকর্তারা নির্দোষ, অপরাধীরা পালিয়েছেন, এমনটা বলেছেন আইনজীবী। প্রথম আলো যখন এই কথা বলছে তখন আপনারা অন্য দুটি গণমাধ্যমের দুটি ভিন্ন শিরোনামও দেখে নিতে পারেন, যেখানে সমকাল বলছে আত্মসমর্পণ করা পনেরো সেনা কর্মকর্তা নির্দোষ, সত্যিকারের অপরাধী ভারতে। এভাবে যখন তারা বলছে তখন প্রথম আলো আরেকটি ফটোকার্ড দিয়ে আরেকটি শিরোনামে বলছে, পনেরো সেনা কর্মকর্তাকে সাব জেলে রাখানো রাখা হবে, এই সিদ্ধান্তও হয়েছে। এরকম বিভিন্ন গণমাধ্যমের বিভিন্ন রকমের খবর আমরা দেখেছি আজকে সারাদিন। কিন্তু এই যে এই যে সাব জেলে রাখা এবং প্রিজন ভ্যান, স্পেশাল প্রিজন ভ্যানে আনা, এই দুটো নিয়ে নতুন বিতর্ক যেটা তৈরি হয়েছে সেটা হচ্ছে সেনা কর্মকর্তাই আরেকজন মেজর জেনারেল জিয়াউল আহসান, যাকে এর আগেই গ্রেপ্তার করা হয়েছে, যার বিচার চলছে, তাকে কেন সাধারণ কারাগারে রাখা হবে? তিনিও তো সেনা কর্মকর্তা, তাকে যদি সাধারণ কারাগারে রাখা হয়, তাকে যদি সাধারণ প্রিজন ভ্যানে আনা হয়, তাহলে এই সেনা কর্মকর্তাদের এসি প্রিজন ভ্যানে কেন আনা হবে? তাদেরকে কেন সাব জেলে সেনা সদরে রাখা হবে? এই বৈষম্য কেন? এরকম কথাবার্তা, এরকম আলোচনাও কিন্তু চলছে। এরকম আলোচনা চলবে, এটাই স্বাভাবিক। এর মাঝে একটি ভিডিও আপনারা দেখে নিতে পারেন। আদালতে বিচার কার্য শেষে তাদেরকে নিয়ে আসা হচ্ছে, প্রিজন ভ্যানে আবার তোলা হচ্ছে। তখন অনেকটা সেনা কর্মকর্তাদের চেহারায় অনেকটা বিমর্ষ ভাব আমরা দেখেছি। এই ব্যাপারটা awami league এর প্রচারণা ব্যাপারে আলোচনা করব। তার আগে প্রথম আলো আইনজীবীদের বরাত দিয়ে যেটা বলছে সেটা হচ্ছে যে সেখানে আইনজীবীরা বলছেন যে আইনজীবীরা তাদেরকে গ্রেপ্তার করে আনা হয়নি, এটা বলছেন। তারা আত্মসমর্পণ করেছেন। তারা বড় অফিসার, ঊর্ধ্বতন অফিসার, তারা যথেষ্ট সচেতন, বিদেশে চাকরি করার অভিজ্ঞতা রয়েছে, তারা জানেন যে আদালতের মাধ্যমে তারা নির্দোষ প্রমাণিত হবেন, তারা কোনো দোষ করেননি, প্রকৃত দোষীরা ভারতে পালিয়ে আছে। এবং তিনি পুলিশের আইজিপি, গ্রেপ্তার হওয়া আইজিপি এবং যিনি রাজসাক্ষী হয়েছেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন, তার কথা রেফারেন্স হিসেবে আইনজীবীরা যেটা বলেছেন সেটা হচ্ছে যে পুলিশের আইজিপি তার কথাতে এটা প্রমাণ করে দিয়েছে যে এই টোটাল যে ঘটনাগুলো ঘটেছে জুলাই আগস্টে, সেগুলো শেখ হাসিনা এবং স্বরাষ্ট্র মন্ত্রীর নির্দেশে হয়েছে। সুতরাং তারা এবং মেজর জেনারেল তারেক সিদ্দিকী, প্রধানমন্ত্রীর যে সামরিক উপদেষ্টা, এই তিনজনের নির্দেশেই মূলত ঘটনা ঘটেছে, যে তিনজন এখন দেশেই নাই, ভারতে রয়েছে। সুতরাং মূল দোষ হচ্ছে তাদের এবং সাথে আরও কিছু লোকের নাম তারা বলেছেন যে মূল দোষ তাদের।
এই আসামিদের যাদের কথা বলা হচ্ছে তারা দোষী নয়। এবার আসি আওয়ামী লীগের প্রচার বিষয়ে। আওয়ামী লীগের নেতাকর্মীরা কি একটু বেশি মানে কি বলবো যে একটু বেশি অসচেতন হয়ে পড়লেন কিনা? এই যে সেনা কর্মকর্তাদের এই বিচার নিয়ে একটি ভিডিও চিত্র ছড়িয়ে পড়েছে, যেটা সেটা হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ানের ভিডিও চিত্র। ভিডিও চিত্রটা আপনারা একটু দেখে নিতে পারেন। রামপুরা এলাকায় সম্ভবত সেটা ষোলোই জুলাই তাকে দেখা যাচ্ছে, লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান তাকে দেখা যাচ্ছে মুহুর্মুহুর গুলি ছুটতে, এবং অভিযোগ কিন্তু ওই মানে মানে মানবতা বিরোধী অপরাধ ওইটাকেও মিন করা হচ্ছে। এবং সেই গুলি ছোড়ার ভিডিওটা যখন ভাইরাল হয়ে গেছে, সেটাকে আমরা দেখছি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আরও বেশি ভাইরাল করছে। ভাইরাল করছে কিভাবে? তারা বলতে চাচ্ছে যে রাজাকার যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে একমাত্র দেশপ্রেমী সেনা কর্মকর্তা হিসেবে এই কর্নেল লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ান তিনি ভূমিকা রেখেছেন, তাকে স্যালুট, এই এই কর্মকাণ্ডের জন্য তাকে বীরত্ব দিয়ে প্রচার প্রচারণা চালাচ্ছেন। এই যে মানে নিজেরাই প্রমাণ দিচ্ছে যে এই গুলি তিনি চালিয়েছেন এবং তাকে বীর হিসেবে আখ্যা দিয়ে প্রচার প্রচারণা চালাচ্ছেন। এই প্রচার প্রচারণার ফলে আদালতে যে আরও বেশি প্রতিষ্ঠিত হয়ে যাবে লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ান, আমি জানি না যে তার গুলিতেই রামপুরায় যে মানে মারা যাওয়ার ঘটনাগুলো ঘটেছিল তার গুলিতেই এগুলো ঘটেছে কিনা। যদি তার গুলিতে নাও ঘটে থাকে, এখন আদালতে আওয়ামী লীগের লোকজনের প্রচার প্রচারণায় আরও বেশি স্টাবলিশ করা সম্ভব হবে প্রসিকিউশনের পক্ষে। দেখুন আওয়ামী লীগ কিভাবে উন্মত্ত উন্মত্ততা প্রকাশ করছে, এটাকে বীরত্বের কাজ বলে, যে কাজ মানবতা বিরোধী অপরাধ সেই কাজকে তারা বীরের কাজ হিসেবে প্রচার করছে। আমার মনে হয় যে আওয়ামী লীগের এই প্রচার লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ানের জন্য অনেক বড় বিপদ ডেকে আনলো, এবং তিনি যে নিশ্চিত করেই অন্য চোদ্দ জনের কি হবে আমি জানি না, তিনি যে নিশ্চিত করেই ফেঁসে যাবেন, বিশেষ করে এই প্রচার প্রচারণায় আরও বেশি স্টাবলিশড হয়ে যাবে, যেটাকে আওয়ামী লীগ বীরত্ব বীর হিসেবে দেখছেন, সেটাকে অপরাধ হিসেবে স্টাবলিশ করতে প্রসিকিউশনের যে কোনো সমস্যা হবে না, এটা বলাই যায়। সুতরাং আমার মনে হয় যে এই রাজনৈতিক যে মানে প্রচার প্রপাগান্ডা, সেই রাজনৈতিক প্রচার প্রপাগান্ডা করে বরং সেনা কর্মকর্তাদের আরও বেশি বিপদে ফেলে দিচ্ছে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা। দর্শক, এই সকালেই, খুব সকালে আটটার দিকেই আমরা তাদেরকে আদালতে হাজির করার সময়ই আমরা একটা ফটোকার্ড ইউটিউবে এবং ফেসবুকে দিয়ে আপনাদের মতামত জানতে চেয়েছিলাম যে আমরা এটা নিয়ে একটা আলোচনা করব, করে দেখার চেষ্টা করব যে আসলে কি হচ্ছে, কি হতে পারে। সেখানে আপনারা অনেকেই মতামত দিয়েছেন, অনেকেই বলার চেষ্টা করেছেন, অনেকে সরকারকে দোষারোপ করার চেষ্টা করেছেন, অনেকে সেনা প্রধানকে দোষারোপ করার চেষ্টা করেছেন, অনেকে বলেছেন যে সময়ের অপেক্ষা, সময় আসলে এগুলো সব পাল্টে যাবে। অনেকে আবার কেউ কেউ আবার বলেছেন যে এই মানে অপরাধের গুম নির্যাতন, এই যে অপরাধ, যে অপরাধে মামলা হয়েছে সেই অপরাধের শাস্তি এই সেনা কর্মকর্তাদের পেতে হবে। বহু রকম মন্তব্য আমরা পেয়েছি, আপনাদের মন্তব্যের প্রতি আমরা শ্রদ্ধাশীল, আপনাদেরকে ধন্যবাদ। এখন যেটা পরিবেশ তৈরি হলো, এখন যে পরিবেশের মধ্যে আমরা পড়তে চলেছি তাতে একটা ভাবনা সরলভাবে যদি হিসাব করা যায় তাহলে একটা ভাবনা হতেই পারে, সেটা হচ্ছে যে সেনাবাহিনীর সঙ্গে সরকারের এটাকে কেন্দ্র করে যে দ্বান্দ্বিক অবস্থা তৈরি হয়েছিল সেটা এই সেনা কর্মকর্তাদের সেনা সদরে রাখতে দেওয়ার মাধ্যমে এক ধরনের বোধহয় একটু উষ্ণতা তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হলো কিংবা দেখা যেতে পারে। আবার এরকমও হতে পারে যে এটাকে কেন্দ্র করে একটা গুমোট পরিবেশ তৈরি হতেও পারে। যদিও আজকে প্রথমবারের মতো, এর আগে অন্যভাবে অন্যভাবে ও অন্য ভাষায় ব্যঙ্গভাবে বিদ্রুপের সুরে চিফ প্রসিকিউটরকে কথা বলতে দেখলেও সেনাবাহিনীর সম্পর্কে এক ধরনের মানে কি বলবো, কথাগুলো অসম্মানজনক কথাই মনে হয়েছিল এর আগে, কিন্তু আজকে তিনি বলেছেন যে এই সেনা অফিসারদের, অভিযুক্তদের সেনা মানে আদালতে হাজির করার মাধ্যমে সেনাবাহিনী খুবই ভালো একটা কাজ করেছে, তারা সহযোগিতা করেছে এবং তাদের এই সহযোগিতার জন্য সবাইকে সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছে। খুবই মিষ্টি সুরে তিনি বলার চেষ্টা করেছেন যে সেনাবাহিনীকে তিনি ধন্যবাদ জানাচ্ছেন। এই কর্মকাণ্ডের মাধ্যমেও এক ধরনের সম্পর্কের উষ্ণতা তৈরি হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত সেনা সদরে কি হচ্ছে এটা নিয়ে সেটা এখনই অনুমান করাটা খুব কঠিন। অনেকে তো অনেক কাঠি সরেশ হয়ে এটাও বলছেন যে ঊর্ধ্বতন পনেরো সেনা কর্মকর্তাকে যখন বিচারের আওতায় নেওয়া হলো, এর পরের স্টেপ কি আরও ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা? দর্শক, আপনার ভাবনায় যদি এই ইঙ্গিতটা মেলে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।